আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপাবলির আগে তোমাদের সাথে এসেছিলাম গল্প করার জন্য, তো অনেকেই বলেছো জয়েন হওয়ার জন্য। তো আমি তো তোমাদেরকে বলেইছি, আগেই বলেছি, রোজ আমার জয়েন হওয়া হওয়া কি বলবো সম্ভব না, কারণ আমি ভিডিও দিতে পারি না, ব্লগ ভিডিও দিতে পারি না, শর্ট ভিডিওটা শুধুমাত্র করি। শর্ট ভিডিও দেওয়ারও খুব একটা টাইম হয় না, মানে মাঝে সাঝে আমি গ্যাপ পড়ে যাই, এটা ঠিক না, উচিত না, কিন্তু তাও আমি চেষ্টা করি আমি শর্ট ভিডিও রোজ দেওয়ার। আর ব্লগ ভিডিও তো আমি দিই না, কারণ কি বলবো, একটা এনার্জি যে আসার কথা সেই এনার্জিটা আমার আসে না। অনেকেই আমার ভিডিও পছন্দ করো না, বা অনেকে হয়তো পছন্দ করো, তো যারা পছন্দ করো তাদের জন্য শর্ট ভিডিওগুলো করি। আর একটু কি বলবো, ভালো লাগে শর্ট ভিডিওগুলো করতে, তাই জন্য শর্ট ভিডিওগুলো করি। তো যাই হোক, আমি দীপাবলির আগে এসেছিলাম, তারপর বলেছিলাম দীপাবলি ভাই দীপাবলি ভাইফোঁটা কেটে যাওয়ার পর আবার তোমাদের সাথে আসবো গল্প করার জন্য। তো আজকে চলে এসেছি, তোমরা তোমাদের তোমরা প্লিজ জয়েন হয়ে যাও। আমার দীপাবলি ভাইফোঁটা মোটামুটি ভালোই কেটেছে, তোমাদের সবার কেমন কেটেছে প্লিজ বলো। অনেকের তো সবার তো একরকম কাটে না, এক একজনের এক এক রকমভাবে কাটে। তো তোমরা প্লিজ তাকে বলো কেমন কাটিয়েছো দীপাবলি। ব্লগ ভিডিও যেহেতু আমার টাইম দেওয়া হয়, মানে টাইম হয়ে ওঠে না দেওয়ার, আর দিতে সেরকম এও হয় না, সেই জন্যই লাইভে লাইভেও খুব একটা আমি আসি না, আসি নাই বলতে পারো। মাঝে সাঝে যখন একটু মনে মনে হয় টাইম আছে, আমার একটু টাইম আছে এখন, সেই জন্য আমি লাইভে আসলাম। তো তোমরা প্লিজ যদি আমার সাথে গল্প করতে চাও জয়েন হতে পারো, জয়েন হয়ে যাও। আমার এখন একটুখানি শর্ট ভিডিও হয়ে যাওয়ার পর একটু টাইম আছে, ছেলেকে পড়তে দিয়ে এসেছি, তাই জন্যই আর কি একটু লাইভে আসলাম, নইলে লাইভে আসাও আমার খুব একটা হয় না।
তারে বাঁশি ওগো তারে বাঁশি, তারে বাঁশি বাজে ভরি। মরি মরি জাগরণে যাই বাবরি, আখি হতে ঘুম নিল হরি, কে নিল হরি। মরি মরি জাগরণে আচ্ছা, তোমাদের আমি দীপাবলির দিন, হ্যাঁ দীপাবলির দিনই একটা ভিডিওতে দেখেছি, মানে দিয়েছিলাম আমি যে একটা আলপনা করেছি, আলপনার মধ্যে প্রদীপ দিয়ে মাঝখানে প্রদীপ আর চারদিকে মোমবাতি জ্বালিয়েছিলাম। তো তোমরা ভেবেছো, তো আমি তোমাদেরকে মানে কি বলবো হাতে দেখাইনি যে তুলি দিয়ে আঁকছি, তাই জন্য তোমরা কেউ পছন্দ করোনি, হয়তো অনেকের আবার ভালো লাগতে নাই লাগতে পারে। তো এখন আমি লাইভে দেখো আলপনাটা দেখাচ্ছি, আমি নিজেই করেছি আলপনাটা। তো দেখো এই যে এটা ফেব্রিক দিয়ে করেছি, তাই জন্য এখনো পর্যন্ত ওঠেনি, আছে। তো অনেকেই তোমরা পছন্দ করোনি হয়তো বা বুঝতে পারোনি, আমি তো দেখাইনি, মানে এঁকেছি সেটা দেখাইনি, সেই জন্য আর কি তোমরা হয়তো কেউ বুঝতে পারোনি, ভেবেছো যে আমি কোনো ছাপ দিয়ে মানে করে ফেলেছি। তো কেমন হয়েছে কেউ তো তোমরাও কমেন্ট করে বললে না। লাইভে আমি বেশিক্ষণ থাকতে পারবো না, যতক্ষণ আমি টাইম মানে আমার আছে ততক্ষণ আমি লাইভে থাকবো, তারপর আমি লাইভ অফ করে দেবো। তো যাদের গল্প করার ইচ্ছা আছে তারা প্লিজ জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি চলে এসো। আমার লাইভের টাইম হয়ে গেলে, শেষ হয়ে গেলে আমি বন্ধ করে দেবো। কারণ কি বলতো, আমার খুব টাইম নেই যে আমি লাইভে বসে মানে বসে থাকবো, মানে আমি এইসব পারি না। তাই জন্য যেটুকুনি আমার টাইম থাকে, আজকে আমার একটু টাইম আছে, তাই জন্য আমি লাইভে আসলাম তোমাদের সাথে গল্প করার জন্য। অনেকে বলেছো যে রোজ আসার জন্য, রোজ তো হয় না, তাই জন্য তোমাদের অনুরোধে আমি আরও একবার এখন লাইভে আসলাম। নইলে আমার কি বলবো খুব একটা লাইভে আসার ইচ্ছাও হয় না, কারণ লাইভে এসে আমি কী করবো বলো, বেকার বেকার ঘুম পায়, হেঁপায়, সেই জন্যই লাইভে আসতেও ইচ্ছে করে না। ব্লগ ভিডিও আমি খুব একটা দিতে পারি না, দেওয়া হয়ে ওঠে না, এনার্জিও আসে না। শর্ট ভিডিওটা দিই, শর্ট ভিডিওটা একটু টাইম আসে, আর শর্ট ভিডিওটা বেশিক্ষণের নয়, সেই জন্য আর কি শর্ট ভিডিওটা দিতে ভালোও লাগে গানের মাধ্যমে। তো তোমরাও আমার অভিনয় দেখো, মানে আমি অতটা অভিনয় ভালো করতে পারি না, তাও যতটা পারো মানে যতটা পারি আর কি করি। তো তোমরা দেখো, অনেকে আবার দেখো না, এখন আবার দেখছি অনেকে পছন্দ করো না। তো যাই হোক, যে পছন্দ, যারা যারা পছন্দ করো তাদের একজনও যদি পছন্দ করো, একজনের জন্য আমি শর্ট ভিডিও করি। আমার ক্ষেত্রে তো নয়, একেবারেই নয়, তো তাই আর আসি না। তাও আসলাম, আগের দিন অনেকে বলেছিল, সেই জন্য আমি আজকে লাইভ, কেন জানি না আমার লাইভ ভিডিওতে খুব একটা জয়েন হতে একটা কেউ পছন্দ করে না। শর্ট ভিডিও যে খুব পছন্দ করে সেমনটা না, শর্ট করি ভালো লাগে আমার, সেই জন্য আর কি করি, সেই জন্য আমার মানে লাইভেও আসা আসা হয় না, আর আসতেও ইচ্ছে করে না।
একজন হয়েছে হাই হাই। আপু, আপনার নাম কি? আমার নাম আপনার খাওয়া দাওয়া হয়েছে? না না, এখনো আমার খাওয়া দাওয়া হয়নি, কারণ আমার ছেলেকে আনতে যেতে হবে। ছেলে সাড়ে সাতটার সময় পড়ার ছুটি হবে, ওকে পড়তে দিয়ে এসেছি। তো আনতে যাব, এনে টেনে, আর হাজব্যান্ডও অফিস থেকে এখনো ফেরেনি, তাই জন্য আর কি এখনো পর্যন্ত খাওয়া দাওয়া সেরকম হয়নি। একসাথে সবাই মিলে খাবো, সেই জন্যই আর কি অপেক্ষা করে আছি। তার আগে একটু টাইম আছে, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করতে আসি, তাই চলে আসলাম।
ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। শুকনো পাতার নুপুর পায়ে নাচিছে হরিণের পায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। দিঘির বুকে শতদল দোলি ঝরায়ে বকুল চাপার কলি, চঞ্চল ঝরনায় জলে ছল ছলি, চঞ্চল ঝরনায় জলে ছল ছলি, নাচিছে হরিণের পায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। শুকনো পাতার নুপুর পায়ে নাচিছে হরিণের পায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। না তো চলো, সাতটা সাতাশ হয়ে গেছে, আজ আর কেউ জয়েন হবে না, কেউ গল্প করবে না, সেটা আমি বুঝে গেছি। তো যারা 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 জয়েন হচ্ছে তাদেরকে অনেক ধন্যবাদ। আর যে আমাকে মেসেজ দিয়ে আমার খবর জানতে চেয়েছে তাকেও অনেক ধন্যবাদ। আজকের লাইভ ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো পরে অন্য কোনো একদিন কবে আসবো দেখি, সেই বুঝে আসবো। তো আজকের মতন এখানে আমি লাইভটি লাইভটা শেষ করছি, কারণ আমার ছেলেকে আনতে যাওয়ার টাইম হয়ে গেছে, সাড়ে সাতটা বাজে, সাড়ে ছেলেকে আনতে যাবো। তো আজকের ভিডিওটা আমি এই লাইভটা আমি এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।